বলে দে।
আজ আমার বিয়ে আর আমি এখন আমার ফিয়ন্সের সামনে দাঁড়িয়ে আছি। তখনই হঠাৎ করে প্রিস্ট বলে ওঠে,
Mister Jeon, do you take Kim Tae as your lawful wife in your rest of life?
Yes I do.
Missus Kim Tae, do you take Mister Jeon JUNGKOOK as your lawful husband in your rest of life?
Yes I do.
M R Jeon JUNGKOOK, now you can kiss your bride.
JUNGKOOK মাথা নাড়িয়ে আমার দিকে তাকায়। আমি জাংকুকের দিকে তাকিয়ে দেখি JUNGKOOK আমার দিকে আগে থেকে তাকিয়ে আছে। জাংকুককে এভাবে আমার দিকে তাকিয়ে থাকতে দেখে আমি অনেকটা শাই ফিল করছিলাম, কারণ এটা আমার ফার্স্ট কিস। তখনই আমি দেখি JUNGKOOK আস্তে আস্তে আমার মুখের কাছে তার মুখটা নিয়ে আসছে। তাই আমি সঙ্গে সঙ্গে নিজের চোখ জোড়া বন্ধ করিনি, কিন্তু আশ্চর্য, আমি আমার ঠোঁটে কোনো কিছু অনুভবই করতে পারছিলাম না। তাই আমি চোখ খুলে দিয়ে সামনে তাকিয়ে দেখি JUNGKOOK আমার কপালে আলতো করে ঠোঁটে স্পর্শ এঁকে দেয়। আর আমি এটা দেখে একটু অবাক হয়ে যাই, কারণ মম আর ড্যাডের মুখে আমি যেটুকু শুনেছিলাম JUNGKOOK নিজেই বলেছিল সে নাকি এই মাসের মধ্যে আমার সাথে বিয়ে করতে চায়। তাহলে এমন কেন করলো? আমি এসব মনে মনে ভাবছিলাম। তখনই হঠাৎ করে প্রিস্ট বলে ওঠেন।
Congratulations, you both now husband and wife.
প্রিস্টের কথা শুনে সেখানে থাকা সবাই হাততালি দিয়ে আমাদের দুজনকে কংগ্রাচুলেশন জানায়। তারপর সেখানে আমাদের দুজনের মা বাবা আসে। আমি আজকে অনেক খুশি তোমাদের দুজনকে একসাথে দেখে। হ্যাঁ, আজকে আমি অনেক খুশি। আমি একটু হাসি দিয়ে জাংকুকের দিকে তাকাই এবং দেখি JUNGKOOK চুপচাপ দাঁড়িয়ে আছে, তার মুখে কোনো এক্সপ্রেশনই নেই। আচ্ছা, তাহলে JUNGKOOK কি নিজের মতের বিরুদ্ধে আমার সাথে বিয়ে করেছে? তখন সেখানে আমার বাপি এসে বলে,
আরে তোমরা সবাই এখানে দাঁড়িয়ে আছো আর আমি তোমাদেরকে খুঁজে বেড়াচ্ছি। ওইদিকে চলো, সবাই ওদের জন্য অপেক্ষা করছে।
বাপির কথা শুনে আমরা সবাই সেদিকে চলে যাই। পার্টি শেষ হওয়ার পর আমাকে আর জাংকুককে সবাই বিদায় জানাতে আসে। তখনই হঠাৎ JUNGKOOK অনেক কোল্ড ভয়েসে বলে ওঠে, আমার মনে হয় আমাদের এখন যাওয়া উচিত। JUNGKOOK এই কথা বলে আমাকে সেখানে রেখে দিয়ে বাইরে চলে যায়। আর তখনই সেখানে মামুনি এসে আমাকে বলে, তে? হ্যাঁ মামুনি, আমার ছেলেটা অনেক রাগী, একটু মানিয়ে নিও মা। আর JUNGKOOK যদি তোমাকে কিছু বলে তুমি মন খারাপ করবে না, তুমি সোজা এসে আমাকে বলে দেবে, আমি গিয়ে জাংকুককে বকে দেবো, কেমন? হুম, আচ্ছা ঠিক আছে মামুনি।
আরে তে, তুমি এখনো যাওনি? JUNGKOOK যে তোমার জন্য বাইরে অপেক্ষা করছে।
আচ্ছা ড্যাড, চলুন গল্পে এগোনোর আগে আপনাদেরকে আমাদের পরিচয়টা দিয়ে নিই। আমার নাম কিম তেয়ং, ভালোবেসে সবাই আমাকে তে বলেই ডাকে। আমার বয়স কুড়ি বছর। আর একটু আগে যার সাথে আমার বিয়ে হলো সে হচ্ছে জিয়ন JUNGKOOK. জাংকুকের বয়স এই ধরুন ছাব্বিশ বছর বয়স। জাংকুকের ড্যাড আর আমার ড্যাড বিজনেস পার্টনার, তাই আমার ড্যাড আর জাংকুকের ড্যাড এই পার্টনারশিপটাকে আত্মীয়তায় পরিবর্তন করার জন্য আমাদের বিয়ে দিয়েছে।
কিছুক্ষণের মধ্যে আমি আর JUNGKOOK আমাদের নতুন বাড়ির দিকে চলে আসি। কিন্তু বাড়ি আসার পথে JUNGKOOK সারা রাস্তা আমার দিকে তাকানো তো দূরের কথা, আমার সাথে কথা পর্যন্ত বলেনি। গাড়িটা বাড়ির সামনে দাঁড়ানোর পরপরই JUNGKOOK গাড়ি থেকে নেমে আমাকে না নিয়ে বাড়ির ভেতরে চলে যেতে নিলে আমি তাড়াতাড়ি করে গাড়ি থেকে নেমে JUNGKOOKকে বাধা দিয়ে বলি, আরে আরে আমাকে না নিয়ে তুমি কোথায় যাচ্ছ?
কেন দেখতে পারছো না আমি বাড়ির ভেতরে যাচ্ছি?
আইস, এই লোকটা এমন গোমড়া মুখো কেন? তারপর আমি সেখানে দাঁড়িয়ে না থেকে JUNGKOOKের পেছন পেছন দৌড়তে থাকি। আরে আরে আমার জন্য একটু অপেক্ষা করো। কিছুক্ষণ পর আমি আমাদের বেডরুমে চলে আসি। বেডরুমে ঢুকতে দেখি JUNGKOOK সবেমাত্র বাথরুম থেকে ফ্রেশ হয়ে বেরিয়েছে। JUNGKOOKের চুল ভেজার কারণে JUNGKOOK টাওয়েল দিয়ে মাথা মুছতে মুছতে বের হয়েছে এবং আমাকে দেখে দাঁত কিরমির করে বলে,
what the, তুমি আমার রুমে কি করছো?
তোমার রুম মানে? এটা আমারও রুম। ওকে?
নেভার, এটা আমার রুম, এই রুমে শুধুমাত্র আমি থাকবো।
তাহলে আমি কোথায় থাকবো? তোমার মাথায়?
It's none of my business, সেটা তোমার ব্যাপার তুমি কোথায় থাকবে, কিন্তু আমার সাথে তুমি এক রুমে থাকতে পারবে না, that's it.
তাহলে আমাকে বিয়ে করার মানে কি?
হুম, আমি শুধুমাত্র আমার ড্যাডের প্রপার্টির জন্য তোমাকে বিয়ে করেছি।
What?
Hmm, but don't worry, আমাদের বিয়ে ছ মাস হলে আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো, আর তার সাথে তুমি যত টাকা চাইবে আমি তোমাকে দিয়ে দেবো।
সেটা দেখা যাবে যে কে কাকে ডিভোর্স দেয়।
মানে?
মানেটা না হয় কিছুদিন পরেই বুঝতে পারবে। এখন আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো, তোমার সাথে ফালতু বকার আমার কোনো টাইম নেই। এই বলে আমি বিছানায় গিয়ে JUNGKOOKের একটা বালিশ নিয়ে মাথায় দিয়ে শুয়ে পড়ি।
ও গড, আমি এই তের সাথে এক বিছানা কিছুতেই শুতে পারবো না, কারণ ফার্স্ট আমি জামা কাপড় পরে ঘুমাতে পারি না, আর সেকেন্ড আমি কিছু না জড়িয়ে শুলে আমার ঘুম আসে না। শিট ম্যান, এবার আমি কি করব? Yes, I have idea. আমি এবার থেকে এই রুমে ঘুমাবো না, আমি অন্য রুমে ঘুমাবো।
তারপর JUNGKOOK আমার কাছে এসে আমার মাথা থেকে বালিশটা নিয়ে নেয়। Hey, what the hell are you doing?
যা বাবা, আমি আবার কি করলাম? আমি তো শুধু আমার বালিশটা নিলাম।
কেন, এখানে তো আরো বালিশ আছে, সেগুলো নেওয়া যাচ্ছে না? এই বালিশটাই তোমাকে নিতে হবে।
হ্যাঁ নিতে হবে, কারণ আমি নরম বালিশ না জড়িয়ে ঘুমাতে পারি না, আর এটাই আমার হ্যাবিট। ওকে?
এই বলে JUNGKOOK রুম থেকে চলে যায় তার কোল বালিশটা নিয়ে। গোমড়া মুখো খরগোশ একটা, ভালো মুখে কথা বলতে শেখায়নি মনে হয় বাবা মা, যত সব। তারপর আমি সেখান থেকে আরেকটা বালিশ নিয়ে মাথায় দিয়ে ঘুমিয়ে পড়ি। অন্যদিকে JUNGKOOK অন্য রুমে এসে দরজা বন্ধ করে তার সব ক্লোথস খুলে ফেলে।
না, I am feeling relax, এবার আমি শান্তিতে ঘুমাতে পারবো।
তারপর JUNGKOOK লাইট অফ করে বিছানায় শুয়ে পড়ে। সকালে JUNGKOOK ঘুমাচ্ছিল, এমন সময় আমি JUNGKOOKের রুমের সামনে গিয়ে দরজা নক করতে শুরু করি। JUNGKOOK দরজা নক করার শব্দ শুনে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে জামা কাপড় পরে নিয়ে দরজা খুলে অনেকটা বিরক্ত হয়ে আমাকে বলে, উফ,
কি হয়েছে? হ্যাঁ, এত সকাল সকাল চিৎকার করে বাড়ি মাথা করছো কেন?
কি? আমি কখন চিৎকার করলাম?
হয়েছে হয়েছে, এবার বলো এখানে কি করতে এসেছো এখন?
কেন আবার? আমি তোমাকে অফিসের জন্য ডাকতে এসেছিলাম।
ওকে, that's it, বলা হয়ে গেছে, এবার এখান থেকে যেতে পারো।
ভালো করে কথা বলতে শিখে নেবে না, কুমড়ামকো খরগোশ একটা।
এই এই কি বলে তুমি আমাকে?
কই, আমি আবার কি বললাম?
না না, আমি পরিষ্কার শুনতে পেরেছি, তুমি আমাকে কিছু একটা বললে।
কই, আমি কিছু বলিনি, তোমার কান বাজছে। এই বলে আমি JUNGKOOK কে একটা মুখ ভেঙচি দিয়ে সেখান থেকে নিচে চলে আসি ব্রেকফাস্ট মেক করার জন্য। আমি কিচেনে ব্রেকফাস্ট মেক করছিলাম, তখনই সেখানে JUNGKOOK তার অফিসে যাচ্ছিল। সেটা দেখে আমি বলি, আরে আরে কোথায় যাচ্ছ তুমি?
কেন দেখতে পাচ্ছ না আমি অফিসে যাচ্ছি?
সেটা আমিও দেখতে পাচ্ছি, কিন্তু ব্রেকফাস্টটা করে যাও।
আমি ব্রেকফাস্ট করব না, কারণ আমার খিদে পাইনি, আর আমার খিদে পেলে আমি বাইরে থেকে খেয়ে নেব।
কেন? ব্রেকফাস্টটা তোমাকে করে যেতেই হবে, না হলে। এই বলে আমি এক পা এক পা করে JUNGKOOK এর দিকে এগাতে থাকি।
Otherwise what?
আমি তোমার মমকে কল করে সবকিছু বলে দেবো।
What the তে তুমি এখন আমাকে ব্ল্যাকমেল করছো?
এবার তোমার যদি তাই মনে হয়, হ্যাঁ আমি তাই করছি।
তোমাকে তো আমি পরে ঠিক দেখে নেবো। তে
হুম হুম এবার নিজের ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিজের অফিসে যাও। তারপর আমি JUNGKOOK কে ব্রেকফাস্ট সার্ভ করে দিয়ে JUNGKOOK এর পাশে খেতে বসে পড়ি। JUNGKOOK ব্রেকফাস্ট কমপ্লিট করে অফিসের জন্য চলে যেতে নিলেই আমি JUNGKOOK কে পেছন দিক থেকে ডাক দিই। JUNGKOOK আমার ডাক শুনে আমার দিকে ফিরে তাকায়। আমি তাড়াতাড়ি করে JUNGKOOK এর সামনে গিয়ে দাঁড়াই এবং JUNGKOOK আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। হয়তো সে বোঝার চেষ্টা করছে আমি তাকে কেন ডেকেছি। আমি সময় নষ্ট না করে তাড়াতাড়ি করে আমার পায়ের পাতার উপরে ভর দিয়ে JUNGKOOK এর কাঁধে হাত দিয়ে JUNGKOOK কে আমার দিকে ঝুঁকিয়ে JUNGKOOK এর কপালে ঠোঁটে আলতো করে স্পর্শ এঁকে দিই।
What is this তে?
কিছু না, এবার তুমি অফিসে যাও, তা না হলে লেট হয়ে যাবে। JUNGKOOK তার কেবিনে বসে সকালে ঘটে যাওয়া ঘটনাগুলো মনে করছিল এবং হাসছিল। তখন হঠাৎ করে কেবিনের ডোর ওপেন হওয়ার শব্দ হয় এবং সেটা JUNGKOOK এর assistant Lisa. Sir, may I come in?
Yes, come in.
Sir, আপনার সাথে আপনার বন্ধু দেখা করতে এসেছে।
আচ্ছা, ভিতরে পাঠিয়ে দাও এবং দরজাটা বাইরে থেকে লক করে যেও।
Okay sir. তারপর লিজা কেবিন থেকে বাইরে বেরিয়ে বাইরে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটিকে বাইরে কেবিনের ভেতরে যেতে বলে কেবিনের ডোরটা লক করে দিয়ে সেখান থেকে চলে যায়।
হেই ব্রো,
আরে সাদা বিলাই যে!
কি ব্যাপার JUNGKOOK, এত খুশি খুশি লাগছে? হুম, ফার্স্ট নাইটে হেভি মজা করেছিস নাকি?
আরে না রে।
কেন রে?
তারপর JUNGKOOK সুগাকে সবকিছু বলে।
হুম, বুঝলাম। বাট JUNGKOOK ব্রো, এতে লজ্জা ব্যাপার কি আছে? তুই তোর ওয়াইফ হয়, তুই ওকে তোর হ্যাবিটের কথা বলে দে, সিম্পল।
ব্যাপারটা অতটা সিম্পল না সুগা, যতটা তুই ভাবছিস। আমি যদি এখন তেকে গিয়ে বলি যে তে জানো আমি উইদাউট ক্লোথসে ঘুমাই, তাহলে তুই বুঝতে পারছিস তে আমাকে নিয়ে কি ভাববে?
আরে ভাই, তে কিছু ভাববে না, তে তোর ওয়াইফ হয়, তুই তার অন্য কাউকে বলছিস না। আর আজ না হোক একদিন না একদিন তে তো নিজে থেকে এসব ব্যাপারে জানতে পেরে যাবে। তার থেকে ভালো না JUNGKOOK, তুই নিজে গিয়ে তেকে এসব কিছু বলে দে।
ঠিক আছে, আমি বলবো।
আমি লিভিং রুমে বসে টিভি দেখছিলাম এবং JUNGKOOK এর জন্য অপেক্ষা করছিলাম। এমন সময় দরজায় কেউ নক করে, মনে হয় JUNGKOOK চলে এসেছে। এই বলে আমি উঠে গিয়ে দরজা খুলি এবং আরে মামুনি আর পাপি তোমরা? হ্যাঁ মা, কেমন আছিস তুই? ভালো আছি মামুনি, তোমরা কেমন আছো?
আমরাও ভালো আছি তে।
তারপর জিন এবং আরেম বাড়ির ভিতরে প্রবেশ করে এবং তে দরজা বন্ধ করে দিয়ে লিভিং রুমে এসে জিনের পাশে বসে পড়ে। আরে তে, JUNGKOOK কই? ওকে তো দেখছি না, সে কোথায়? মামুনি, JUNGKOOK তো অফিসে গিয়েছে, একটু পরেই চলে আসবে। আচ্ছা তে, তোর JUNGKOOK এর সাথে থাকতে কোনো প্রবলেম হচ্ছে না তো? না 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 মামুনি, আমার কোনো প্রবলেম হচ্ছে না। সত্যি? তার মানে তোর কোনো অসুবিধা নেই JUNGKOOK এর হ্যাপি? মামুনির কথাটা শেষ করার আগে আবারও কে দরজা নক করে। আমি মামুনির পাশ থেকে উঠে গিয়ে দরজা খুলে দেখি JUNGKOOK এসেছে।
কি ব্যাপার তে, দরজা খুলতে এত লেট হলো কেন?
আসলে JUNGKOOK JUNGKOOK আমার দিকে ভ্রু কুঁচকে তাকায় এবং বাড়ির ভিতরে প্রবেশ করে লিভিং রুমে গিয়ে বলে,
Wow mom dad, what a pleasant surprise.
আরে JUNGKOOK বাবা যে কেমন আছো?
আমি ভালো আছি ড্যাড, তুমি আর মম কেমন আছো?
আমরা ভালো আছি JUNGKOOK.
তোমরা জানো আমি তোমাদেরকে কত মিস করেছি।
হুম, এই জন্য তো আমরা দুজন তোমাদের সাথে থাকতে চলে এলাম।
Wait, what? Oh shit, mom dad যদি একবার জানতে পারে যে আমি আর তে আলাদা বেডরুমে ঘুমাচ্ছি, তাহলে আমার আর খেয়ার নেই। না না, মম ড্যাডকে এক মুহূর্ত এখানে রাখা যাবে না, আজকের মধ্যে মম ড্যাডকে বাড়িতে পাঠিয়ে দিতে হবে। মম ড্যাড, তোমরা দুজন আমার সাথে মজা করছো, রাইট?
আচ্ছা তো আমরা মজা করতে যাব কেন JUNGKOOK? We are serious.
তাহলে কোম্পানির কি হবে ড্যাড?
সেটা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, আমরা এখানে শুধু হলিডের জন্য এসেছি।
কিন্তু ড্যাড।
কোনো কিন্তু নয় JUNGKOOK, যাও কি ফ্রেশ হয়ে এসো, আজ আমরা সবাই একসাথে ডিনার করব।
আচ্ছা ড্যাড, তোমরা কতদিন থাকবে?
Maybe one week.
কি মম ড্যাড এখানে এতদিন থাকলে আমি ঘুমাবো কোথায়? না না, আমি কিছুতেই তের সাথে ঘুমাতে পারবো না, আর এক বেড তো আমি কিছুতেই শেয়ার করতে পারবো না।
কি হলো JUNGKOOK, কি ভাবছিস এত দাঁড়িয়ে দাঁড়িয়ে? যা গিয়ে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আয়। JUNGKOOK ডিনার কমপ্লিট করে রুমে এসে দেখে তে অলরেডি ঘুমিয়ে গিয়েছে। তাই JUNGKOOK সময় নষ্ট না করে রুমের সবকটা লাইট অফ করে দিয়ে নাইট ল্যাম্প জ্বেলে তের পাশে গিয়ে শুয়ে পড়ে। কিন্তু JUNGKOOK কিছুতেই ঘুমাতে পারছে না। এই পাশ থেকে ও পাশ আড়মোড়া খেতে শুরু করে, কারণ JUNGKOOK এর হ্যাবিটের জন্য JUNGKOOK এর ঘুমই আসছিল না। সেদিন রাতে JUNGKOOK অনেকবার ঘুমানোর ট্রাই করে, কিন্তু কিছুতেই পারে না। JUNGKOOK পরের দিন তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট টেবিলে চলে যায়। জিন JUNGKOOK কে বলে, আরে JUNGKOOK উঠে গিয়েছিস, আয় তাড়াতাড়ি এসে ব্রেকফাস্ট করতে বসে পড়। JUNGKOOK ব্রেকফাস্ট টেবিলে বসতে গেলেই আরেম JUNGKOOK কে উদ্দেশ্য করে বলে,
JUNGKOOK কি হয়েছে রে? কাল রাত্রে কি তুমি ঠিকমতো ঘুমাওনি? তোমার চোখগুলো এমন লাল লাল হয়ে গিয়েছে কেন?
আরেমের কথা শুনে JUNGKOOK এর দিকে তাকায় এবং দেখে সত্যি সত্যি JUNGKOOK এর চোখ দুটো লাল হয়ে গিয়েছে। আইস আরেম, তুমি কেমন ধরনের কোশ্চেন জিজ্ঞেস করছো JUNGKOOK কে? হুম, ওরা হয়তো একান্তে কিছু পার্সোনাল টাইম স্পেন্ড করছিল, তাই না JUNGKOOK?
Mom.
Okay okay, sorry sorry, এবার তাড়াতাড়ি এসে খেতে বসে পড়, তা না হলে খাবার ঠান্ডা হয়ে যাবে JUNGKOOK.
রাত্রে JUNGKOOK অফিস থেকে বাড়ি এসে লিভিং রুমে বসে পড়ে। তে তাড়াতাড়ি করে কিচেন থেকে এক গ্লাস জল এনে JUNGKOOK এর দিকে বাড়িয়ে দিয়ে JUNGKOOK কে উদ্দেশ্য করে বলে, JUNGKOOK সবকিছু ঠিক আছে তো? তোমাকে এরকম লাগছে কেন?
হুম তে সব ঠিক আছে।
আরে JUNGKOOK এসে গিয়েছিস বাবা, যা তাড়াতাড়ি গিয়ে ফ্রেশ হয়ে আয়, আমি তোর জন্য আজ তোর প্রিয় খাবার রান্না করেছি।
Okay mom.
Dinner complete করে JUNGKOOK এসে তের পাশে এসে শুয়ে পড়ে।
উফ, আমার চোখ চোখটা খুব ব্যথা করছে, কারণ আমি কাল রাতে থেকে ঠিকমতো ঘুমাতে পারছি না, তার উপরে কাজের এত প্রেশার। আহ, আমি ঘুমাতে চাই, কিন্তু আমি কি করে ঘুমাবো? তে তো আমার পাশে শুয়ে আছে। তে যদি একবার আমাকে এইভাবে দেখে ফেলে তাহলে আমাকে খারাপ ভাববে। ধুর বাবা, যা ভাবার ভাববে দেখা যাবে, আমার ঘুমানো নিয়ে কথা।
এই বলে JUNGKOOK নিজেকে পুরোপুরি আনড্রেস করে শুয়ে পড়ে।
আমার বালিশটা কোথায় গেল আবার? কোথায় যে রাখলাম? ও শিট, আমি ওটা অন্য রুমে ভুলে এসেছি। এবার আমি কি করব? এইভাবে তো আমি বাইরে বেরোতেও পারবো না, কারণ এইভাবে বাইরে বেরোলে মম ড্যাডের চোখে একবার পড়ে গেলে তারা আমাকে খারাপ ভাববে। তারা নিশ্চয়ই ভাববে যে আমি তের সাথে কোনো মিসবিহেভ করেছি। উফ, ও গড, এবার আমি কি করব?
এই বলে JUNGKOOK এর চোখ যায় ঘুমন্ত তের দিকে।
না না JUNGKOOK, কিসব ভাবছিস তুই? একদম না, একদম এরকম করবি না। তে তোকে নিয়ে কি ভাবে বলতো? ধুর, যা ভাববে ভাববে, সেটা পরে দেখা যাবে। এখন দেখতে হবে যে তে ঘুমাচ্ছে কিনা।
এই বলে JUNGKOOK তার মুখটা তের কানের কাছে নিয়ে গিয়ে তেকে আস্তে আস্তে করে ডাকতে শুরু করে, তে তে।
আমার মনে হয় তে ঘুমিয়ে পড়েছে।
এই বলে JUNGKOOK সঙ্গে সঙ্গে তেকে শক্ত করে জড়িয়ে ধরে, কিন্তু বেশ কিছুক্ষণ কেটে যায়। JUNGKOOK তাও ঘুমাতে পারছিল না, শুধুমাত্র তের জামার কারণে।
উফ, আমি এবার কি করব? আমার তো খুব ঘুম পাচ্ছে, কিন্তু আমি তাও ঘুমাতে পারছি না। তে, আই তে, ওঠো।
তে JUNGKOOK এর ডাক শুনে আস্তে আস্তে চোখ খুলে বিরক্ত চোখে JUNGKOOK এর দিকে তাকায় এবং JUNGKOOK কে আন্ডার্স অবস্থা দেখে। আ JUNGKOOK কি করছো তুমি? তোমার পোশাক কোথায়?
তে আস্তে কথা বলো, তা না হলে মম ড্যাড উঠে যাবে।
তাহলে বলো তুমি এইভাবে এখানে কি করছো?
অ্যাকচুয়ালিতে আমি পোশাক পরে ঘুমাতে পারি না, আর এটাই আমার BAD HABIT.
What? এটা কেমন হ্যাবিট?
প্লিজ তে, don't mind, আমার কোনো দোষ নেই, এটা আমার হ্যাবিটটা, আমি কি করব? আর আমি আমার বালিশটাও অন্য রুমে ফেলে এসেছি, তাই আমি তোমাকে হক করে শুয়েছিলাম।
কি তোমার এত বড় সাহস?
প্লিজ তে, তুমি যা বলার কালকে বলো, আমি সব শুনে নেবো, কিন্তু তে প্লিজ তোমার টপটা তুমি খুলবে?
কি JUNGKOOK, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? কি বলছো তুমি?
প্লিজ তে, একটু বোঝার চেষ্টা করো, কালকে আমার একটা খুব গুরুত্বপূর্ণ মিটিং আছে, তাই আমি ঘুমাতে চাই তে, কিন্তু আমি কিছুতেই পারছি না তোমার টপের কারণে ঘুমাতে। প্লিজ তে, প্লিজ টপটা খুলে ফেলো।
কিন্তু JUNGKOOK.
প্লিজ তে, আমি ঘুমাতে চাই।
ওকে ওকে, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ততে?
তোমাকে রুমে লাইট অফ করতে হবে। ওকে ওকে তে, আমি এক্ষুনি লাইট অফ করে দিচ্ছি। তারপর JUNGKOOK উঠে গিয়ে নাইট ল্যাম্পটা অফ করে দেয় এবং তে নিজেকে আনড্রেস করে দিয়ে JUNGKOOK এর পাশে শুয়ে পড়ে। JUNGKOOK তাড়াতাড়ি করে তের কোমরটা শক্ত করে জড়িয়ে ধরে চোখ জোড়া বন্ধ করে নেয়। JUNGKOOK তো ঠিক ঘুমিয়ে পড়বে, কিন্তু আমি আমি কি করে ঘুমাবো এইভাবে? কিছুক্ষণের মধ্যে তেরও চোখে ঘুম এসে যায় এবং তেও ঘুমিয়ে পড়ে। তখনই JUNGKOOK আবারও উঠে তেকে ডাকতে শুরু করে।
তে, আই তে।
উফ, আবার কি হয়েছে?
তে, তুমি তোমার পাজামাটা খুলবে?
JUNGKOOK, তুমি আমার কাছে মার খেতে চাও?
প্লিজ তে, আমি তোমার পাজামার কারণে ঘুমাতে পারছি না।
JUNGKOOK, এবার কিন্তু বেশি বেশি হচ্ছে। আমি আমি ভিতরে কিছু পড়ে নেই।
প্লিজ তে, এমন করো না, আমি সত্যি ঘুমাতে পারছি না। আর কালকে আমার মিটিং আছে তে, প্লিজ।
ওকে, আমি করছি। এই বলে তে পরনে থাকা শেষ কাপড়টুকু খুলে ফেলে এবং JUNGKOOK আবারও তেকে শক্ত করে চেপে ধরে এবং তের উন্মুক্ত পেটে আস্তে আস্তে হাত বুলাতে শুরু করে। কিছুক্ষণের মধ্যে JUNGKOOK আর তে দুজনেই ঘুমিয়ে পড়ে। এখন JUNGKOOK এর উন্মুক্ত শরীর আর তের উন্মুক্ত শরীর একে অপরকে স্পর্শ করছিল। হঠাৎই JUNGKOOK এর ঘুম ভেঙে যায়, কারণ তে ঘুমের মধ্যে JUNGKOOK এর দিকে আস্তে আস্তে এগিয়ে আসছিল এবং তে শরীর মুভ করছিল।
I am feeling so hot.
তের এমন মুভমেন্টের কারণে JUNGKOOK অনেকটাই প্লেজার ফিল করছিল। JUNGKOOK প্রচন্ড প্লেজারের কারণে হঠাৎ করে মন করে ফেলে এবং তে মুভ করা বন্ধ করে দেয়। তে আর নড়াচড়া করছে না দেখে JUNGKOOK অনেকটা বিরক্ত হয়ে যায়। তাই JUNGKOOK উঠে তেকে নিজের দিকে ঘুরিয়ে তের উপরে উঠে গিয়ে তের ঘাড়ে মুখ ডুবিয়ে দিয়ে তের ঘাড়ে কিস করতে শুরু করে। হঠাৎ করে তে নিজের ওপরে ভারী কিছু অনুভব করায় চোখ খুলে দেখে JUNGKOOK তার উপরে উঠে তার ঘাড়ে কিস করছে। তে তাড়াতাড়ি করে JUNGKOOKকে নিজের উপর থেকে সরিয়ে দেয়।
আহা তে, আমি ব্যথা পেয়েছি তো।
ঠিক হয়েছে, কি করছো তুমি এগুলো আমার সাথে? এই বলে তে JUNGKOOKের দিকে বালিশ ছুঁড়ে মারতে শুরু করে। JUNGKOOK সঙ্গে সঙ্গে উঠে গিয়ে তের হাতটা শক্ত করে বিছানার সাথে চেপে ধরে এবং নিজের মুখটা তের মুখের কাছে এনে তের দিকে তাকিয়ে বলে,
এটা আমার দোষ কি তে? এটা তোমার দোষ। তুমি ঘুমের ঘোরে আমার দিকে এগিয়ে আসছিলে কেন?
তাই বলে তুমি? JUNGKOOK তেকে কথা বলার সুযোগ না দিয়ে তের ঠোঁট জোড়া দখল করে নেয় এবং পাগলের মতো তের ঠোঁটে কিস করতে শুরু করে। কিছুক্ষণ পর JUNGKOOK তের ঠোঁট জোড়া ছেড়ে দেয়। JUNGKOOK, কি করছো তুমি? ছাড়ো আমাকে।
না বেবি, তোমাকে এখন আমার প্রবলেম ঠিক করতে হবে, তার না হলে আমি তোমাকে কোথাও যেতে দেবো না।
কি? কোন প্রবলেমের কথা বলছো তুমি? JUNGKOOK তেকে চোখে ইশারা করে দেখিয়ে দেয়। কি? ছি, আমি এসব করতে পারবো না।
আমি কিছু জানি না তে, তোমাকে এটা ঠিক করতে হবে মানে হবে।
আমি পারবো না। উম!
우리 집에 왜 왔니, 왜 왔니, 왜 왔니? 꽃차지도 왔단다, 왔단다, 왔단다.